তো হ্যালো গাইজ, আজকে আমি সুন্দর একটা টেবিল ল্যাম্প বানিয়ে দেখানোর চেষ্টা করব। বানাতে যা যা লাগবে, এরকম একটা নষ্ট লাইটের কেসিং লাগবে। এই যে এরকম দেখতে একটা কেসিং নিয়ে নিতে হবে। তারপরে যা লাগবে, এই যে এই টাইপের একটা লাইট নিয়ে নিতে হবে। এটা একটা নষ্ট খালি কেসিং। তারপরে জানি লাগবে এই যে এরকম একটা ডিওবি প্লেট, এই যে এরকম, এটা 12 না 15 ওয়াটের, এটা অনেক ওয়াটেরই পাওয়া যায়, 12 13 অনেক ওয়াটেরই পাওয়া যায়। আপনার চাইলে 20 ওয়াটেরও লাগাতে পারেন, আমি এটাই লাগাবো 15 ওয়াটের। তো চলুন, এই যে এবার আমাদের যা করতে হবে, এই যে এই লাইটের এই যে স্টিলের যে ক্যাপটা, এটাকে খুলে নিতে হবে। খুলে সুন্দর করে রং করে নিতে হবে আপনাদের পছন্দের মতো। আর এই যে এই দাগটার থেকে পুরো এটুকু কেটে বের করে নিতে হবে। চলুন বের করে নিয়ে রং করে ফিরে আসি। তো চলুন, দেখতে পাচ্ছেন আমি ওটা রং করে কেটে অনেক সুন্দর করে নিয়ে এসেছি শুকিয়ে। তারপরে এই দেখেন সাদা সুন্দর করে এরকম রং করে নিয়েছি আমি। তারপরে যা লাগবে, এরকম একটা হিটসিঙ্ক লাগবে। এই যে এই এলইডিটার হিটসিঙ্কটা আমি নিয়েছি, নিয়ে এই যে এলইডি প্লেটটির সাথে দুটো তার সংযোগ করে দিতে হবে তাতাল দিয়ে। প্রথমে রং গলিয়ে নিব, গলিয়ে সোল্ডারিং করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি সোল্ডারিং করে নিয়েছি, এই যে সোল্ডারিং করে নিয়েছি আমি। এবার দুটি তার সংযোগ করে নিতে হবে। দুটি তার সংযোগ করে নেওয়ার চেষ্টা করব। এই দেখুন এখানে দুইটি তার সংযোগ করে নিচ্ছি। ছোট্ট দুইটা তার সংযোগ করে নিয়েছি।
এই যে দুটি তার সোল্ডারিং করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবার আমাদের এই যে আরেকটা, এই যে এরকম একটা পাওয়ার কর্ড নিতে হবে। পাওয়ার কর্ড নিয়ে আমি এই যে এই জায়গাটা একটা ফুটো করে নিয়েছি, ফুটো দিয়ে তারটা প্রবেশ করিয়ে নেব। নেওয়ার পরে আমাদেরকে এই যে হিটসিঙ্কটা আছে, হিটসিঙ্কটাকে এই যে এলইডির পিছনে হিটসিঙ্ক থাকে, এরপরে বসিয়ে নিতে হবে তার ঢুকিয়ে। এই তো এবার আমাদের এই যে এই তার, এই যে ডিওবি আর কি, আমাদেরকে এটাকে সেট করে নিতে হবে। এই যে কেসিংয়ের মধ্যে সেট করে নিব। সেট করে এই যে টেপ লাগিয়ে নিব তারের সাথে। তো এবার আমি এখানে টেপিং করে নিব। তো আমার ফিটিং করা হয়ে গেছে টেপ লাগিয়ে, ভিতরে আমি তার দিয়ে টেপিং করে ভিডিও হয়ে গিয়েছে। তো এবার আমি এই যে এর উপরে বসিয়ে দিব। দেখুন আমাদের টেবিল ল্যাম্পটা প্রস্তুত ব্যবহারের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।